আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। দেশের বেশ কিছু এলাকায় জেঁকে বসেছে শীত। এই শীতের মাঝে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কয়েকটি জেলার উপর তৈরি হতে পারে একেবারে ভারী মেঘ। এই ভারী মেঘ থেকে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিনা জানিয়ে দেব। এছাড়া দেশের বেশ কিছু এলাকায় তাপমাত্রা পারদ কিন্তু অনেকটাই নেমে গেছে। বেশ কিছু এলাকায় ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা শীতের আমেজ কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তো আগামীকাল কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে, কোন কোন জেলায় প্রচণ্ড ঠান্ডা শীত অব্যাহত থাকবে, সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে একেবারে দেখুন রবিবার এবং সোমবার দেশের কয়েকটি এলাকায় প্রচণ্ড আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে এবং আগামী রবিবার পনেরোই ডিসেম্বর নাগাদ দেশের একেবারে উত্তর পূর্ব কয়েকটি অঞ্চলে ব্যাপক আকারে আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। এই মেঘ থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে কিনা দেখুন, এখানে আকাশ প্রচণ্ড মেঘলা হলেও কিছু সময়ের জন্য বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা নেই। যদি আমরা দেখি, দেখুন ধর্মনগর আকাশ মেঘলা হতে পারে, তারপরে এর আশেপাশে সকল স্থানে দেখুন ব্যাপক আকার আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। পাশাপাশি মৌলভীবাজার, বালাগঞ্জের দিকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আকাশ কিছুটা মেঘলা হবে কিছু সময়ের জন্য, এরপরে পরিষ্কার হতে পারে। এবং এখানে দেখুন বানিয়াচং, হবিগঞ্জ অঞ্চল থেকে শুরু করে আশেপাশে সকল এলাকায় কিছু সময়ের জন্য আকাশ প্রচণ্ড মেঘলা হতে পারে। ফেনারবাগ অঞ্চল থেকে শুরু করে এদিকে দেখুন জামালগঞ্জ উত্তরের সকল এলাকায় আকাশ মেঘলা হতে পারে। নেত্রকোনার দিকে, ভীষণ বাপুরের একটু দক্ষিণ দিকে, ইটনার উত্তর দিকে, এখানে সকল স্থানে কিছু সময়ের জন্য আকাশ প্রচণ্ড মেঘলা হতে পারে। তবে এখানে বৃষ্টিপাত হবে না, তখন কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, আকাশ কিন্তু প্রচণ্ড মেঘলা হয়ে যেতে পারে। এরপরে আবারও মেঘ কেটে গিয়ে পরিষ্কার আকাশ দেখা দিতে পারে। ওই সময় বাংলাদেশের বেশিরভাগ এলাকায় আকাশ পরিষ্কার থাকবে। উত্তরাঞ্চল থেকে শুরু করে দক্ষিণাঞ্চল সকল স্থানে আকাশ তখন পরিষ্কার থাকতে পারে। এবং সারাদিনের আবহাওয়ার পরিস্থিতি যদি আমরা একটু দেখি, বিশেষ করে আকাশ পরিষ্কার থাকতে পারে। আজ সকাল থেকে বাংলাদেশের পূর্ব দিকের বেশিরভাগ এলাকায় ঘন কুয়াশার চাদরে কিন্তু ঢাকা থাকতে পারে। আর এদিকে দেখুন সোমবার ষোলোই ডিসেম্বর এখানে ভোর সকাল থেকে কয়েক ঘন্টার জন্য এখানে দোহার অঞ্চলে আকাশ মেঘলা থাকবে। ফরিদপুরে আকাশ প্রচণ্ড মেঘলা থাকবে। মকসুদপুর, শিবচর আকাশ মেঘলা থাকবে। ধামরাই, ঢাকা, তারপর নাগরপুর, টাঙ্গাইল, বাঁশটাইল, কালিহাতী, তারপর সিরাজগঞ্জ আকাশ মেঘলা হবে কিছু সময়ের জন্য। এবং জলকাত্র এবং সরিষাবাড়ি প্রচণ্ড আকাশ মেঘলা হলেও বৃষ্টিপাতের তেমন আভাস কিন্তু ওটা আসেনি এখনও, এখানে বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু দেওয়া হয়নি। আর জামালপুরের দিকে দেখুন ময়মনসিংহ এই এলাকায় আকাশ প্রচণ্ড মেঘলা হতে পারে। ফুলপুর, নালিতাবাড়ি, বাহাদুরবাদ, এদিকে গাইবান্ধার দিকে দেখুন, রাজীবপুরের দিকে আকাশ প্রচণ্ড মেঘলা হতে পারে, তবে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। আর এদিকে আকাশ মেঘলা হতে পারে ইটনা অঞ্চল, বানিয়াচং, হবিগঞ্জ, এদিকে পেনারবাগ অঞ্চল, তারপর এদিকে বালাগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ, ধর্মনগর, কুলাউড়া, বড়লেখা সকল স্থানে কিন্তু সোমবার ষোলোই ডিসেম্বর নাগাদ কয়েক ঘন্টার জন্য আকাশ মেঘলা হতে পারে এবং বেলা বাড়ার সাথে সাথে মেঘ কেটে গিয়ে পরিষ্কার আকাশ দেখা দিতে পারে। তবে চলমান আবহাওয়ার পরিস্থিতি বেশ কিছু এলাকায় প্রচণ্ড ঠান্ডা, শীতের আমেজ কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। তো এই মুহূর্তে ঠান্ডায় কাঁপছে দেশের মানুষজন। আপনার গ্রামের পরিস্থিতি কেমন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিতে পারেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আজ ভোর সকাল থেকে দেশের পূর্ব দিকের বেশ কিছু এলাকায় একেবারে ঘন কুয়াশার চাদরেও কিন্তু ঢাকা পড়ে গেছে। বিশেষ করে চট্টগ্রাম বিভাগের উপর চট্টগ্রাম, চকরিয়া, কক্সবাজার, কুতুবদিয়া, ফটিকছড়ি, খাগড়াছড়ি সকল এলাকায় কিন্তু ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়ছে। সেনবাগ অঞ্চল, কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, আমরাপুর, আগরতলা, ত্রিপুরা রাজ্যের বেশ কিছু এলাকায় একেবারে ঘন কুয়াশার চাদরে কিন্তু ঢাকা রয়েছে। পাশাপাশি কাপাসিয়া, এদিকে লাখাই, মৌলভীবাজার, সিলেট বিভাগের উপর মাদান, বিশ্বম্ভরপুর এখানে বেশ কিছু এলাকায় একেবারে ঘন কুয়াশার চাদরে কিন্তু ঢাকা পড়ে রয়েছে, যা আগামীকাল অলরেডি অব্যাহত থাকারও কিন্তু সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আপাতত দেশের বেশ কিছু এলাকায় তাপমাত্রার পারদ কিন্তু এগারো বারো ডিগ্রি সেলসিয়াসের ঘরে কিন্তু নেমে গেছে এবং জেকে বসেছে কিন্তু শীত, প্রচণ্ড ঠান্ডা, চরমভাবে সতর্কবার্তা দেওয়া হয়েছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকে। বিশেষ করে আজও বেশ কিছু এলাকায় তীব্র ঠান্ডা শীত কিন্তু থাকবে। খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, এখানে পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ কম বেশি বেশ কিছু এলাকায় প্রচণ্ড ঠান্ডা থাকবে। পাবনা, নাগরপুর, ঢাকা, কাপাসিয়া, সিরাজগঞ্জ, সিংড়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর এবং মালদা, এখানে দেখুন রাজশাহী, চাঁপাই, নবাবগঞ্জ এবং বাংলাদেশের বেশ কিছু এলাকায় আজও প্রচণ্ড ঠান্ডা শীত থাকবে এবং সঙ্গে ঠান্ডা বাতাসে কিন্তু অব্যাহত থাকবে বেশ কিছু অঞ্চল জুড়ে। রংপুর বিভাগ থেকে শুরু করে এখানে এখানে রাজশাহী বিভাগের সকল জেলায়, তারপর এদিকে ঢাকা বিভাগের বেশ কিছু জেলায়, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলায় আজও দমকা ঠান্ডা বাতাস কিন্তু অব্যাহত থাকবে। আগামীকাল থেকে দমকা বাতাসের মাত্রা কিছুটা কমতে পারে, তারপরেও শীত কিন্তু নামবে না, প্রচণ্ড শীত থাকবে বেশ কিছু অঞ্চল জুড়ে। দেখুন, তো এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার পরিস্থিতি। প্রতিদিন নিয়মিত আবহাওয়ার আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।